1.5 কিলো মাংস নিয়ে নিয়েছি, পোলট্রির মাংস। দেখতে পাচ্ছেন পোলট্রির মাংস। আর এখানে অলরেডি পেঁয়াজটা রেডি করে দিয়েছি। মাংসটা রান্না করব, আপনারা দেখবেন যে মাংসটা আমি রান্না করতে পারি কিনা। প্রথমে দিয়ে দিলাম সরষের তেল, তারপরে দিয়ে দিলাম লবণ, মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়া কালারের জন্য। এরপরে লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে মাংসটা সুস্বাদু হবে, তো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা দিচ্ছি আমি। অলরেডি দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে পাকাতে লেগেছি, অলরেডি পেঁয়াজটা পাকছে। একদম সুন্দরভাবে নেড়ে নেড়ে দিচ্ছি অল্প অল্প করে, যাতে পেঁয়াজের যে একটা, পেঁয়াজটা আস্তে আস্তে পেকে যায়, আস্তে আস্তে একটা লাল বর্ণ ধারণ করতে লেগেছে। এবার অল্প করে দেবো জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো আছে, জিরে মহরি সব গুঁড়ো আছে এখানে, অনেক রকম গুঁড়ো আছে, এটা দিয়ে দেবো অল্প করে, তাহলে একটা ফ্লেভার, আলাদা একটা ফ্লেভার আসবে, একটা আলাদা রং ধারণ করেছে। কিছুক্ষণ পর আমি আস্তে করে মাংসটা দিয়ে দেবো। ধারণ করেছে দেখতে পাচ্ছেন। তো এবার আমি দিয়ে দেবো মাংস, আমাদের এই যে মাংসখানি দিয়ে দেবো। মাংস ঢালা চালু করে দিয়েছি অলরেডি, অল্প অল্প করে মাংসখানি দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নেড়ে দেব যাতে পুরো পেঁয়াজের ইটা পুরো মাংসর গায়ে লেগে যায়। কালারটা ফিরেছে অলরেডি, মাংসর যে কালার। প্রায় আর 10-15 মিনিট লাগবে, তাহলে পুরো মাংসটা মাংসের মতো পেকে যাবে, মানে মাংসটা রান্না হয়ে যাবে। এবার জলটা ছেড়ে দিয়েছে, এই মাংসের মধ্যে যে জল থাকে, জলটা অলরেডি ছেড়ে দিয়েছে। মাংসটা যেন সেদ্ধ হয় তার জন্য পাওয়ারটা কমিয়ে দিলাম। এবার লাড়াচাড়া করি একটু, অল্প করে লাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর প্রায় 10 মিনিটের মধ্যে মাংসটাকে একদম নামিয়ে দেবো। নামার সময় মাংসের যে কালারটা থাকবে আপনাদেরকে দেখাবো। এবার মাংসটা লাগতে লেগেছে, এবার সম্ভবত হয়ে এসছে। এবার মাংস প্রায় শেষের দিকে। এবার মিট মশলা আর গরম মশলা মাখানো আছে, তো এবার অল্প অল্প করে একদম মাংসের মতো হয়ে গেছে, একদম সিদ্ধ অলরেডি হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট। এখানে দেখাও, মাংসটা দেখাও, রান্না প্রায় কমপ্লিট। এবার আমি নিজে এক পিস খেয়ে দেখবো। এক পিস নিলাম, দেখতে পাচ্ছেন, একটা পিস নিলাম, খেয়ে দেখবো কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো আজকের মতো এখানে, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।